আল্লামা নূর হোসাইন কাসেমী দামাত বারাকাতুহুম, আল্লামা নূর হোসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি একদিকে আধ্যাত্মিক রাহবার, তাজকিয়ায়ে বাতিনের খানকা নশীন, একদিকে সিয়াসতে ইসলামের আলম বরদার, তালিম ও তরবিয়তের জিন্দা জাবেদ এক শখসিয়ত, মানুষ গড়ার কারিগর, দারুল উলুম দেওবন্দের হামাগিরি চিন্তা চেতনা, দারুল উলুম দেওবন্দের কর্মের ব্যাপকতা আমরা আল্লামা নূর হোসেন কাসেমী দামাত বারাকাত রহমতুল্লাহ আলাইহির কাছে দেখেছি। হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির সিয়াসত, হাকিমুল উম্মত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির রিয়াজত, আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দিরাসত, তালিম তরবিয়ত সব কিছু নিয়ে চলনেওয়ালা ছিলেন আল্লামা নূর হোসাইন কাসেমী। হযরতের বর্ণাঢ্য জীবন নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। আজকে লক্ষ লক্ষ মুসলিম জনতার সামনে শুধু একটি স্মৃতিচারণ করতে চাই, যা হযরতের প্রত্যেক তাকরীরের মধ্যে, প্রত্যেক বয়ানের মধ্যে থাকত। হযরত এই কথাটা বলতেন যে আমাদের দায়িত্ব হলো মানুষের কল্যাণে কাজ করা, দেশের কল্যাণে কাজ করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণে কাজ করা, দেশের উন্নয়নে কাজ করা, মানুষের কল্যাণে কাজ করা। আমরা যাতে মানুষকে হযরত এই আহ্বান করতেন, সকলে এই কাজে নিজেকে ব্যস্ত রাখি। মানুষের অকল্যাণ হয়, মানুষের ক্ষতি সাধন হয়, দেশের ক্ষতি সাধন হয়, এমন কোন কর্মকাণ্ড যাতে কোনো কশিন কালেও আমাদের দ্বারা না হয়। হযরতের এই আহ্বান জাতির জন্য, দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশের অগ্রগতি সমৃদ্ধির জন্য এবং সম্প্রীতির জন্য সবসময় হযরতের আহ্বান থাকত। সম্প্রীতির আহ্বান, সৌহার্দ্যপূর্ণ অবস্থানের আহ্বান, সহমর্মিতার আহ্বান। আমি আজকে আপনাদের সামনে হযরতের এই কথাটাকেই আবার দোহরাইলাম। আল্লাহ যেন সমস্ত উলামায়ে কেরাম এবং কওমি অঙ্গনের সমস্ত তালিবানে ইলমকে আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলা হযরতের অমূল্য বাণীগুলোকে সামনে রেখে জীবন চলার তৌফিক দান করেন। হযরত একদিকে বাংলাদেশের বহু মাদ্রাসার মুরব্বী ছিলেন, বহু উলামায়ে কেরামের মুরব্বী ছিলেন, আধ্যাত্মিক রাহবর ছিলেন। হযরতের যে মিশন ভিশন অসম্পূর্ণ কাজগুলো আমরা যারা হযরতের রেখে যাওয়া সন্তান, হযরতের উত্তরসূরি, আমাদের দায়িত্ব হবে হযরতের এই রেখে যাওয়া কাজগুলোকে নিয়ে সামনে চলা, ভেঙে না পড়া, আমাদের এই শোককে শক্তিতে পরিণত করে হযরতের অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করা এবং কাসেমিয়তকে নিয়ে অগ্রসর হওয়া দ্বীনের জন্য, দেশের জন্য, যাতে করে আমরা নিবেদিত প্রাণ হয়ে হযরতের মতো হযরতের পদাঙ্ক অনুসরণ করে কাজ করতে পারি। এই শপথ, এই পণই আজকে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, হযরতকে জান্নাতের আলা ইল্লিয়িনে মাকাম দান করেন, হযরতের সমস্ত তাকসীরাতকে আল্লাহ পাক মাফ করে দেন। এবং 30 বছর হযরতের সঙ্গে আমি চলতেছি, আপনাদের কাছে করজোর মাপ চাই। আমি চিনতে পারি নাই কাসেমীকে, আমি চিনতে পারি নাই আল্লামা কাসেমীকে। যদি আচার আচরণে কোনোভাবে এই বর্ণাঢ্য জীবনে দেশের মাদারিস আরবিয়ার, বেফাকুল মাদারিস আরবিয়ার হযরত সিনিয়র সহ সভাপতি, হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার হযরত কো চেয়ারম্যান, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের হযরত সংগ্রামী মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের হযরত মহাসচিব, এই বিভিন্ন ধর্মী আধ্যাত্মিক রাহবর মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির জানশীন, ফেদায়ে মিল্লাত, ফেদায়ে মাদানী, হযরতের এই বর্ণাঢ্য কর্মকাণ্ডে বহু উলামায়ে কেরামের সঙ্গে হযরতের মিটিং করতে হয়েছে, পরামর্শ করতে হয়েছে, অনেক সিদ্ধান্ত, শাশ্বত সিদ্ধান্ত নিতে হয়েছে। যদি এমন কোন সিদ্ধান্ত যা জাতির কল্যাণে, মানুষের কল্যাণে, কওমিয়তের কল্যাণে এবং দেওবন্দিয়তের কল্যাণে, কাসেমিয়তের কল্যাণে হযরত কঠোর সিদ্ধান্ত নিতে গিয়ে যদি কোন মুরব্বীর মনে আঘাত লেগে থাকে, কোন মুরব্বী কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি হযরতের পক্ষ থেকে আপনাদের কাছে করজোর মাফ চাচ্ছি, হযরতের জন্য হযরতকে মাফ করে দিবেন, দোয়া করবেন এবং আমাদের জন্য এই দোয়া চাই আমরাও যাতে আল্লাহ লাইমের পরোয়া না করে হযরতের মতো হক হক্কানিয়ত নিয়ে চলতে পারি। আমরা এই ফল এবং দোয়া চাই, আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং সংগ্রামী তৌহিদ জনতা, আমি আমার বড় ভাইকে হারিয়েছি। জাতি এক তার সুসন্তানকে হারিয়েছে। আজ এই ক্লান্তিকালে ওনার মতো শখসিয়তের বড় প্রয়োজন ছিল। আমরা দোয়া করে সবাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন নেয়ামল বদল দান করেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে, বিশেষ করে বেফাকুল মাদারিসুল আরবিয়া, হাইয়াতুল উলিয়া এবং হেফাজতে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, বিশেষ করে এই সংগঠনগুলোর সাথে উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। কাজের ক্ষেত্রে যদি ওনার আচরণ কথাবার্তার দ্বারা কোনো ভাই মনোকষ্ট হয়ে থাকে, আমি ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আমার ভাইকে ক্ষমা করে দেবেন এবং ওনার রেখে দেওয়া মিশনগুলোকে যেন আমরা নিজের মনে করে এটাকে আগে বাড়াই নিতে পারি, সেজন্য আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আমি আর লম্বা কোনো কথা বলবো না, সংক্ষিপ্তভাবে দ্বিতীয়বার পরিবার আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের কাছে আবারও অনুরোধ জানাই, ওনাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। এবং এই পরিবারের ওনার দুই ছেলে দুই মেয়ে এবং আমরা এখনো চার ভাই জীবিত আছি এবং আপনাদের এখানে উপস্থিতির জন্য শুকরিয়া আদায় করে আল্লাহ পাক আমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন এবং বিশেষ করে হযরত রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের আল্লাহ পাক আলা মাকাম দান করেন, এই জন্য আপনাদের কাছে দোয়া করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আমাদের সাথে
বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এবং গোটা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের যত বড় বড় এদারা, সকল এদারার সকল মুরব্বী, সকল জিম্মাদার আজকের এই জানাজায় অংশগ্রহণ করেছেন। হযরতের ইন্তেকালের সাথে সাথে গোটা বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যারা আমাদেরকে টেলিফোন করেছেন, সবাই একটি কথাই আরজ করেছিলেন যে আমরা জানাজায় অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই রওনা হচ্ছি। সারা রাত্রে সকলেই এসে প্রায় পৌঁছে গেছেন, কেউ কেউ সামনে এসেছেন, কেউ হয়তো বিভিন্ন জায়গায় আছেন। সামনের সারিতে যারা বসে আছেন, সামনে যারা আসছেন, আপনারা সকলেই দেখতেছেন। বাংলাদেশের ওলামায়ে কেরামের মুরব্বী, সর্বস্তরের ওলামায়ে কেরামের রাহবর, মুজাহিদে মিল্লাত, বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক হযরতুল আল্লাম মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী। একটি এলান আপনাদেরকে আবারও করছি। আমাদের এখানে বারবার খবর আসতেছে, পশ্চিম দিকে লক্ষ লক্ষ মানুষ এখনো দাঁড়িয়ে আছেন, যারা প্রেস ক্লাব পর্যন্ত, এই দিক দিয়ে সচিবালয় পর্যন্ত আপনারা যারা দাঁড়িয়েছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, এইদিকে দাঁড়াইলে লাশের পশ্চিমে থাকবেন, ইমামের আগে থাকবেন, জানাজা হবে না। এই জন্য আপনারা মেহেরবানি করে একটু পূর্ব দিকে যান। আপনাদেরকে অনুরোধ করে বলছি, যারা উত্তর সাইডে আছেন, পল্টন মোড় এবং প্রেস ক্লাব পর্যন্ত যারা আছেন, তারা দৈনিক বাংলার মোড় মতিঝিলের দিকে যাবেন। আর যারা সচিবালয় এবং জিরো পয়েন্টের দিকে আছেন, যারা পোস্ট অফিসের সামনে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বাইতুল মোকাররম দক্ষিণ গেটের পেছনে স্টেডিয়ামের দিকে যান, গুলিস্তানের দিকে যান। আবারও বলছি, যারা পশ্চিম দিকে আছেন আপনারা পূর্ব দিকে যাবেন।
আলহামদুলিল্লাহ আল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আমরা আজকে এক মহান ব্যক্তি, যে আকাবেরদের সমস্ত কামালাতের জামে মহান ব্যক্তিকে আমরা হারিয়ে ফেলেছি।
উনি আকাবেরদের সমস্ত কামালাতের জামে ছিল, এক শব্দ আর বেশ কথা বলতে পারবেন না। এই রকমের মধ্যে লাইভ ওনার পুরো এই সিফত ওনার মধ্যে ছিল সমস্ত বাতিলের। উনি একদিকে মুজাহিদে মিল্লাত, আরেকদিকে উনি কোন শেখুল হাদিস, সমস্ত কামালাত আকাবেরদের ওনার মধ্যে ছিল। আল্লাহ তাআলা ওনাকে জামাত রহমতের মধ্যে জায়গা তো
মাদ্রাসা করেছেন। এই মাদ্রাসার জন্য তিনি বহুবার আমার কাছে বলেছেন, আমি হজে যাওয়ার আগে উনি বারবার অনুরোধ করেছেন যে তুমি হজের বিভিন্ন জায়গায় যেখানে দোয়া কবুল হয় সড্ডা মাদ্রাসার জন্য দোয়া করবা। আমি আপনাদের কাছে অনুরোধ করে সড্ডা মাদ্রাসা, গ্রামের মাদ্রাসা, ওনার এই মাদ্রাসাটার দিকে আপনারা সবাই একটু দৃষ্টি দেবেন। ওনার মনের বড় আশা আকাঙ্ক্ষা ছিল সেখানে বড় করে একটা মাদ্রাসা করবেন। আমরা এখন সেখানের জন্য সদা সর্বদা চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জানাজা অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন প্রশাসন, বিশেষভাবে ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারী সকলকে আমরা এই কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
মুআজ্জাজ হাজরিন, আমরা যে যেখানে আছি সেখানেই দাঁড়িয়ে যাই, সেখানেই কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাই। যে যেখানে আছি মেহরবানি করে কেউ নড়াচড়া না করি এবং প্রত্যেকেই নিজেদের মতো করে তাকবীরের ব্যবস্থা করে নেই। সবাই তাকবীরের ব্যবস্থা করে নেই। জাযাকুমুল্লাহ খায়রান।
আইন শৃঙ্খলা বাহিনী এবং মাইকের ব্যাপারে যারা সহযোগিতা করছেন সকলকে, যে যে পর্যায়ে সহযোগিতা করছেন সকলকে আমরা হযরতের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ, শুকরিয়া জানাচ্ছি।
সবগুলোই দিয়ে দেন ওখানে, দুইটাই চলবে।
ওইটা নিয়ে আসেন না, ওইটা নিয়ে আসেন।